ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি ফাহকুমু বিল আদল। অন্য আয়াতে বলেছেন আমরুহুম শুরা বাইনাহুম। পুরা সিস্টেমটাকে আমার নবী প্রতিষ্ঠা করেছে আমানতদারির উপর, খেয়ানতের কোন স্থান নাই। আমরা বলি আল্লাহ, বাংলার জমিনের সম্পদকে যারা খেয়ানত করে, যারা করাপশন করে, করাপশনের বাজার গরম করে, যারা এই পুরো রাষ্ট্রের মধ্যে একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি করে, যাদের কারণে আমাদের ছেলেরা বাংলাদেশে থাকতে চায় না, আল্লাহ এদের তকদিরে যদি হেদায়েত না থাকে আপনি তাদেরকে ধ্বংস করে সমুদ্রে নিক্ষেপ করেন। মাওলা যদি হেদায়েত থাকে হেদায়েত করেন। আপনারা বুঝতে পেরেছেন? আমিন বলেন। আমিন। আমানত, আদালত এবং পারস্পরিক মিউচুয়াল কনসালটেশন, পারস্পরিক বোঝাপড়া, সলা পরামর্শ, এটার উপর সিস্টেমে আমার নবী পুরা খেলাফতের সিস্টেম দাঁড় করিয়েছেন। পুরা সিস্টেম যখন বরবাদের পথে, আমার নবী ইতোপূর্বে ঘোষণাও করেছেন হালাকাদু উম্মতি আলা ইয়াদাই গিলমাত মিন কুরাইশ। এ বিষয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলাপ করব বিধে আমরা ডিটেইলি আলাপ করছি না। আমার নবী বলছেন কুরাইশের কিছু ইম্যাচিওর অপ্রাপ্ত বয়স্ক নাবালেকের হাতে আমার পুরা সিস্টেম ধ্বংস হবে, আমার উম্মত ধ্বংস হবে। মুহাদ্দিসিনে কেরাম একমত এটার উপর যে যাদের হাতে আমার নবী বলেছেন আমার নবীর উম্মত ধ্বংসপ্রাপ্ত হবে যেই শাসকের হাতে, সেই শাসকের প্রথম জনের নাম ইয়াজিদ। প্রথম জনের নাম ইয়াজিদ। ইয়াজিদের ইয়াজিদিয়তের বিপক্ষে সাহাবায়ে কেরাম তাবেঈন ছিলেন, এক একজন এক এক হিকমতের কারণে চুপ থেকেছেন। আমাদের ইমামে হুসাইন চুপ থাকেন নাই, কারণ আমার নবী বলেছেন ইমাম হুসাইন একজনের নাম না, পুরো একটা উম্মতের নাম। উঠলে উম্মত, বসলে উম্মত। সেদিন ইমামে হুসাইন, সেটা বিদ্রোহ ছিল না। আমার ভাইরা যারা কোরআন হাদিস পড়ে তারা জানে বিদ্রোহ কাকে বলে। বিদ্রোহ করার জন্য একটা দল তৈরি করতে হয়, একটা স্থান দখল করতে হয়, সেই স্থান থেকে আক্রমণ করতে হয়। ইমামে হুসাইন কোন জায়গা দখল করেন নাই, কোন গ্রুপ বানান নাই। যদি করতেন মদিনা শরীফে করতে পারতেন। আমার ইমাম আওলাদ নিয়ে, পরিবার পরিজন নিয়ে কুফাতে যাচ্ছিলেন, কারণ ইয়াজিদের এই শাসন গ্রহণ করা কশিনকালেও সম্ভবপর হচ্ছিল না সেই হাস্তির পক্ষে যিনি আমার নবীর কোলে মানুষ হয়েছে। ইমাম হুসাইন দাঁড়িয়ে যান। ইমাম হুসাইন দাঁড়িয়ে যাওয়ার কারণে কারবালার প্রান্তরে একদিকে বিশাল সৈন্যবাহিনী, ইয়াজিদের আদর্শ লালনকারী, একদিকে ইয়াজিদিয়ত। ইয়াজিদিয়ত বুঝতে হলে আপনি মুসা আলাইহিস সালামের জামানার ফেরাউনিয়তকে বুঝতে হবে। ইয়াজিদিয়ত বুঝতে হলে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের জামানার নমরুদকে বুঝতে হবে।
ইয়াজিদ জুলমের নাম, ইয়াজিদ বেয়াদবির নাম, ইয়াজিদ করাপশনের নাম, ইয়াজিদ মদ্যপানের নাম, ইয়াজিদ অসামাজিক কার্যকলাপের নাম। সামগ্রিক দিক থেকে সেই ফেরাউনের আকার ধারণ করেছে, ফেরাউনের আচরণ ধারণ করেছে। আল্লাহর সুন্নত হচ্ছে ফেরাউন যেখানে থাকবে মুসাকে আল্লাহ সেখানে পাঠাবেন, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম, যেখানে ইয়াজিদ সেখানে হুসেন। ইয়াজিদ দাঁড়িয়েছে, ইমাম হুসাইনও দাঁড়িয়েছে। একদিকে হুসাইনিয়ত আদর্শের নাম, এই আদর্শের পেছনে আমার নবীর রেখে যাওয়া আদর্শ আছে। সেদিন ইমামে হুসাইন নির্মমভাবে শাহাদত বরণ করেছেন, কিন্তু মনে রাখেন হুসাইনিয়তকে কখনো মেরে ফেলা যায়। ইয়াজিদিয়ত, আল্লামা ইকবাল কত চমৎকার বলেছেন, তো এক কথাই বলে দেই, ইয়াজিদ থা হুসেন হ্যাঁ। এক কথাই বলে দিচ্ছি, ইয়াজিদ ছিল ওয়ান্স আপন এ টাইম, হুসাইন আছে, হুসাইন ছিল, হুসাইন থাকবে। আল্লামা ইকবাল আরো বলছেন, हद ही नहीं हुसैन तेरी इंतकाम की के लफ्ज यजीद को गाली से बदतर बना दिया। এ হুজুর কোন বড় সৈন্যবাহিনী নিয়ে যান নাই, কিন্তু এমন একটা কাজ করেছেন, আদর্শের লড়াই যখন হয়, আপনি যখন আদর্শের বাইরে দাঁড়াবেন, কিছু সময়ের জন্য আপনি হয়তো একটু দবদবানি দেখাবেন, সেটা সময়ের ব্যাপার। আদর্শের বাইরে যারা দাঁড়ায় কখনো তারা সমাজের মধ্যে লাস্টিং করে না। আজকে মরলে কালকে কেউ জিজ্ঞেসও করবে না এই ব্যক্তি নামে পৃথিবীতে কেউ ছিল কিনা। ইয়াজিদ অর্ধ পৃথিবীর শাসক ছিল, কিন্তু পৃথিবীবাসী জানেও না এই ব্যক্তিকে পুঁতে ফেলা হয়েছে কোথায়, কোন জায়গায় তাকে পুঁতা হয়েছে পৃথিবীর মানুষ জানে না। আমি কবর বলছি না, কবর ভালো মানুষের জন্য ব্যবহার হয়, আমরা জানলে থুতু ছিটাই আসতাম এই গুস্তাখের গর্তের মধ্যে। কিন্তু হুসাইনিয়ত দেখেন, সে কারণে বলে না ইয়াজিদিয়ত মুর্দাবাদ, হুসাইনিয়ত জিন্দাবাদ। ইমামে হুসাইনের মস্তকে পাক যেখানে, পাঞ্জাবি যেখানে, দরা তালুয়ার যেখানে, উম্মতে মুসলিমা হুমড়ি খেয়ে পড়ে সেখানে। হুসাইনিয়তের মৃত্যু নাই। সেই জন্য আল্লামা ইকবাল বলছেন, হুজুর এমন এক প্রতিশোধ নিয়েছেন, তো কি তো ইয়াজিদ শব্দটাকে কুল কায়নাতের জন্য গালিতে পরিণত করেছেন। মানুষ জুলুম করলে বলে আস্তা একটা ইয়াজিদ, মানুষ কিছু একটা বললে বলে আস্তা একটা ইয়াজিদ। আমাদের ভাইয়েরা এখন নতুন নতুন ইয়াজিদের বন্দনা শুরু করেছে না। ইয়াজিদ একজন ব্রাহ্মণবাড়িয়ার লোক, অনেক আগের কথা, আমি আগেও বলেছি, উনি আমাকে বলতেছেন আপনি আপনার এক, আমার লাইভ হয়েছিল একটা, তো লাইভের মধ্যে আপনি ইয়াজিদকে দোষারোপ করছেন। উনি একটা শব্দ বলেছেন রাদিয়াল্লাহু রহমতুল্লাহ, আমি এগুলা বলতে চাই না। তা উনি তাবেঈ, আপনি কি করে জানেন উনি ছিল কি ছিল না, অনেক রটনম ফটরম, হ্যাঁ অনেক কিছু। আমি বলছি দেখেন ভাই, আমরা এমনি অনেক ভদ্র মানুষ, কোনো সন্দেহ নাই, কিন্তু আহলে বাইত রসুল, আমার নবীর শান, সাহাবায়ে কেরামের আজমত ও তাকরিম, এগুলার ব্যাপারে যদি আপনি উঠানামা করেন তখন আমরা স্যান্ডেল থেকে কথা শুরু করব। এমনিতে আমরা অনেক ভদ্র, এগুলার মধ্যে কোনো ধরনের, এটা আমার ছেলে হলে 2 মিনিটে তালাক দিয়ে দেবো। এগুলা নিয়ে কোন, এগুলা বাউন্ডারি, রেড জোন, এগুলা নিয়ে কোনো কথাবার্তা, কোনো কম্প্রোমাইজ, কোনো যুক্তি, দলিল, কোনো কিছু দরকার নয়। আপনি ইচ্ছে করলে মানবেন, ইচ্ছে করলে না মানবেন, না মানলে আপনি আপনার জায়গায় থাকেন। কিন্তু এই চৌহদ্দির ভিতরে আপনি একটা লফজ যদি বলেন, বিশেষ করে সোহাদায়ে কারবালার এই ইস্যুটা, এটা অনেক সেন্সিটিভ ইস্যু। আমার নবীর আলে বাইতের রক্ত ঝরেছে, চোখের পানিও ঝরেছে, এটা আমাদের হৃদয়ের সাথে সংশ্লিষ্ট। আপনি আমার হৃদয়কে ধরে টান দিয়েন না, আপনি আপনার জায়গায় রাখেন, আপনার মহব্বত নিয়ে আপনি থাকেন। তবে আমি একটা অনুরোধ করব, আমি আমার বড় ভাইয়ের ছেলের নাম রেখেছি হাসানাইন, পরে ছেলে হয় কি হয় না, একসাথে দুইজনের নাম রেখে দিয়েছি, হাসান এবং হুসাইনের সাথে হাসানাইন। আপনারা তো আমি আর ইয়ার মধ্যে টেলিফোনের মধ্যে দেখতেছি না বয়স কতটুকু, জোয়ান টোয়ান যদি হন, ছেলে টেলে হওয়ার সম্ভাবনা থাকলে একটা ছেলের নাম ইয়াজিদ রেখে একটু দেখায়, যদি না হয় তাহলে নাতির নাম ইয়াজিদ রেখে, তাবেই তো আপনার মহব্বত না, হ্যাঁ। তো একটা ছেলের নাম ইয়াজিদ, আমরা তো লাখো মানুষ হুসাইন রাখে, লাখো মানুষ, আপনি একটা ইয়াজিদ রেখে দেখান, আল্লাহ পারবেন না, পারবেন না। কিয়ামত পর্যন্ত এই নাম কেউ রাখবে ন্যাচারালি এই নামের প্রতি থুতু, ঘৃণা। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা হয়তো বলতে পারেন আপনারা কোন আমলদার, আমরা আমলদার না, নালায়েক, না ফরমান, গুনেহগার, না চিজ, কোন আমল নাই, কোনো কিছুই নাই, আমরা একেবারে তুচ্ছ, অতি তুচ্ছ। কিন্তু একটা আজিম জিনিস আল্লাহ আমাদেরকে দান করেছেন, সেটা হাসনাইনে করিমাইনের মহব্বত। আমার নবী আমাদের জন্য দোয়া করেছেন, আল্লাহ যারা এই দুইজনকে মহব্বত করে তুমিও তাদেরকে মহব্বত করিও। তা আমার নবীর দোয়াতে আসি নাই আমরা। এরপরে যখন উম্মতের এই চরম অবস্থা, ইয়াজিদিয়ত যখন পুরো উম্মতে মুসলিমাকে গ্রাস করে নিচ্ছে, ঠিক সেই সময় ইয়াজিদের রাজপ্রাসাদে হুসাইনি হ্যামার দিয়ে বাড়ি লাগিয়েছেন ইমামে হুসাইন। বুঝতে পেরেছেন? এক উম্মতের মতো দাঁড়িয়ে গেছে, উম্মতের মতো দাঁড়িয়ে গিয়ে ইসলামের যে নাম নিশানা মিটে যেতে লাগছিল সেটাকে আবার জিন্দেগি দান করেছে। এমন জিন্দেগি দান করেছে আজকের দিন পর্যন্ত ইমামে হুসাইনের সেই শাহাদাতের কথা বলে লাখো তরুণের অন্তরে আমরা এশকে রসুলের চেরাগ জ্বালাতে পারছি, এশকে আহলে বাইতের।
সেই দিন যদি এটা না হতো তো আমরা আজকে উম্মতে মুসলিমা হয়তো একটা ডেডলকের মধ্যে পড়ে যেত ইয়াজিদিয়তের আশপাশে। কিন্তু হুসাইনিয়ত দিয়ে আমার আল্লাহ ইয়াজিদিয়তকে মিশে দিয়েছে, মিটিয়ে দিয়েছে, হুসাইনিয়তকে জাগরণ করেছে আমার আল্লাহ। হুসাইনিয়তের মাধ্যমে দ্বীন ইসলামকে আবার নবজাগরণ দিয়েছে আমার আল্লাহ। সেই জন্য বলে না, ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। এটা করে আমার ইমামে হুসাইন আমার নবীর উম্মতের চরম কল্যাণ সাধন করেছে, চরম উপকার করেছে। এই উপকারের কারণে আমার নবী ইমামে হুসাইনকে উম্মত বলেছেন, আমার নবী ইমাম হুসাইনকে রাইহান বলে, রিজিক বলেছেন। কারণ নবীর রেখে যাওয়া মিশনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইমামে হুসাইন শুধু নিজের জীবন দেন নাই, নিজের পরিবারের আরো 72 জনকে শহীদ করেছেন। নবীর উম্মতের চরম কল্যাণ সাধন করে আমার নবীর রিজিক হয়েছেন, যার কারণে আমার নবী এই দুইজনকে রাইহান বলেছেন। আমরা আর বক্তব্য দীর্ঘায়িত না করি। আপনাদের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ,
পেতাত্তারা, এটা একটু বলবেন, পেতাত্তারা
এখন হচ্ছে এটা স্বাভাবিক, আমাদের এখানে যেহেতু আমার নবী ঘোষণা করে দিয়ে গেছেন, আমার নবীর জমানা থেকে যুলখুয়াইসারা তামিমি থেকে খারেজিয়তের ধারা, সে খারেজিয়ত ইয়াজিদিয়তের সাথে মিক্স হয়ে একাকার হয়েছে, পরবর্তীতে সেটা সলফিয়ত রূপ ধারণ করেছে 300 350 হিজরির মাঝখানে।
ঘর করে
সেই সলফিয়ত পরবর্তীতে তাইমিবাদের সাথে গিয়ে মিশেছে। তাইমিবাদ 600 থেকে 700 হিজরির মাঝখানে, সেই তাইমিবাদ পরবর্তীতে ওয়াহাবিয়তের সাথে গিয়ে মিশেছে। আমি কি বললাম? যুলখুয়াইসারা তামিমি থেকে শুরু, অতঃপর উসমানে গনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানার মধ্যে খারেজিয়তের সাথে মিক্স হয়েছে। তাইলে প্রথমে যুলখুয়াইসারা তামিমি, অতঃপর খারেজিয়ত। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের আগে, শাহাদাতের পরে ইয়াজিদিয়ত। এটা কোন ইয়াজিদ? যে মদিনা শরীফের মধ্যে হামলা করেছে, যে মক্কায়ে মুআজ্জামার মধ্যে হামলা করেছে, কাবা শরীফের কাপড়ে আগুন লাগিয়েছে, মদিনা শরীফের মধ্যে আযান নামাজ স্থগিত করেছে, সেই ইয়াজিদের কথা বলছি।
দুব্বা
এটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, আমরা পরবর্তীতে বলবো, বিদায় বলছি না। তাইলে খুয়াইসিরিয়ত, খারেজিয়ত, ইয়াজিদিয়ত 300 350 হিজরির মধ্যে আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়কালে পরবর্তীতে সালাফিয়ত, এটা 600 থেকে 700 হিজরির মধ্যে গিয়ে হয়ে গেছে তাইমিয়ত, ইবনে তাইমিয়া। আকীদার ক্ষেত্রে আমাকে যারা শুনছেন, আমি জানি অনেকের কাছে শাইখুল ইসলাম, আমরা কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করি না, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন সেই জায়গা থেকে। কিন্তু আমি বলবো আমার ভাই, ফিকার দৃষ্টিকোণ থেকে আমি বলছি না, আমি আকীদার দৃষ্টিকোণ থেকে বলছি। আপনারা দয়া করে পড়বেন আকীদার কিতাবে, আকীদার মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে ইবনে তাইমিয়ার আকীদার কোনো মিল আছে কিনা সেটা আপনারা আমাদের চেয়ে ভালো জানার কথা, আপনারা আমাদের চেয়ে ভালো জানার কথা। সেই তাইমিবাদ এসে লেগেছে ওয়াহাবিয়তের সাথে, ওয়াহাবি মতবাদের সাথে। সেই ওয়াহাবি মতবাদ আমাদের বাংলাদেশে এখন ডলারের রূপ নিয়ে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। কেমনে চিনবেন? এখন পুরা মাস চলে যাবে, আহলে বাইতে রাসূলের ডিসকাশন হবে না। কেন? আমার নবী বলেছেন যারা হাসান ও হুসাইনকে অপছন্দ করে, হাসান ও হুসাইনের ব্যাপারে অন্তরে বুগজ রাখে, আবার নবী এটাও বলেছেন, আলী, কোন মুমিন তোমাকে ভালো না বেসে পারবে না, কোন মুনাফিক তোমাকে ভালোবাসতে পারবে না। আমার নবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আমাদেরকে কুরাইশরা যখন নিজেরা নিজেরা কথা বলে, একজন আরেকজনের সাথে কত হাসি তামাশা করে বলে কথা, কিন্তু আমাদেরকে যখন দেখে তাদের মুখ ভার হয়ে যায়। এটা শুনে আমার নবীর চেহারা মুবারক লাল হয়ে যায়, রেগে যান আমার নবী। তখন আল্লাহর শপথ করে বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, লা ইয়াদখুলুল ঈমানু, ঈমান কখনো তোমাদের অন্তরে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত আমার আহলে বাইতকে আমার কারণে মহব্বত না করবে। অনেক বড় কথা না? আল্লাহর শপথ করে আমার নবী বলছেন। আপনারা বুঝতে পেরেছেন? তো এখন বাংলার জমিনে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক মাদ্রাসা, অনেক মসজিদ, কিন্তু আহলে বাইতে রসুলের কোনো স্মরণ নাই। কারবালা, আরো কারবালার মধ্যে চেষ্টা করে ইয়াজিদকে রক্ষা করার জন্য, ইয়াজিদকে, ইয়াজিদ নাই, ইয়াজিদ সরাসরি, ইয়াজিদ অমুক, ইয়াজিদ সমুক। আমি আপনাদেরকে বলবো, এটা আমরা পরবর্তীতে বলবো বিধায় বলতেছিলাম না। হযরতে আবু হুরাইরা বাজারে বাজারে ঘুরে ঘুরে বলতেন, আল্লাহ 60 হিজরি যেন আমি না দেখি, আল্লাহ বাচ্চাদের শাসন যেন আমি না দেখি। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা ফতহুল বারী খুলেন, আপনারা বদরুদ্দিন আইনির কিতাব খুলেন, সেখানে দেখেন আমাদের মুফাসসির মুহাদ্দিসিনে কেরাম।